আজকে ভিডিওটা আরম্ভ করছি বাড়ি থেকে। আর আজকে যাচ্ছি, একটা ইনভাইট পেয়েছি পিকনিকের, সেই কারণে সেখানেই যাচ্ছি এবং সেখানে কি কি হতে চলেছে চলো। আর প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এই অটোর ব্যবস্থা করে নিয়েছি, অটো করে যাব। আর আরও সব আছে, তারা সব আলাদা সব গাড়ি করে যাবে। আর এখানে আছে ছোটো মা আছে, মা আছে, ছোটো মা মানে মাসি। আর ওইদিকে আরেকজন আসছে। যাচ্ছি হচ্ছে NUGA BEST. NUGA BEST বলে কী জিনিস সেটাও তোমাদের পরে জানাবো। নোগা বেস্টের তরফ থেকে পিকনিকে যাচ্ছে। তারপরে এই অটো খানিকক্ষণের মধ্যে ছেড়ে দিল। আর এইরকম দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি।
এখন যে জায়গাটা এসেছি না, সেটা হচ্ছে সিএসসি। এপার থেকে ওপারে কয়লা যাতায়াত করার জায়গা এটা। আর এইগুলো হচ্ছে গরম জল ফোটে, আর জল ফুটিয়েই তাপবিদ্যুৎ তৈরি হয়।
এখন চলে এসেছি সেই জায়গাতেই, যে জায়গাতে পিকনিক হচ্ছে। এই দেখতেই পাচ্ছ ইন্দিরা পার্ক, আর ওই পাশে ইন্দিরা গান্ধীর মূর্তি ওখানে রাখা রয়েছে। চলো ভেতর প্রবেশ করি, করে সবই দেখাচ্ছি। এইরকম গেট দিয়ে ঢুকতে হয়। মা ছোটো মা ভেতরে প্রবেশ করে গেছে। তোমাদের মনে হয় ভয়েস দিতে হবে। গান চলছে, শুনতেই পাচ্ছ, কপিরাইট আসবে। ঢুকেই এরকম একটা বাঘের খাঁচা, ঢুকেই এরকম একটা চায়ের দোকান, একদম অরিজিনাল কেটলি জনতা, কিন্তু মানুষটা কিন্তু অরিজিনাল নয়।
যেহেতু এটা পিকনিক, সেই কারণে সকালবেলা টিফিন থেকেই আরম্ভ করতে হয় দিনটা। আর এখানে রান্নাও হচ্ছে, আর এই বক্সগুলো বাজছে, সেই জন্যেই ভয়েস দিতে হলো। আর এই দিদিগুলো খুব ভালো এবং খুব সুন্দর নাচে, সবই দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। আর এই সব বয়স্ক লোকেরা, কারোর পায়ে ব্যথা, কারো হাঁটুর ব্যথা, কারো হাড় ক্ষয়ে গেছে। এখন যে জায়গাটা দেখাচ্ছি না, এটা নদীর ধারে, এবং এখানে বাংলাদেশে এখান থেকে সিএসসির ছাই, ডাস্ট, একদম পাউডারের মতন ছাই এখান থেকে ডেলিভারি হয়, এখান থেকে বাংলাদেশ যায় সিমেন্ট তৈরি হওয়ার জন্য। যাই হোক, তোমাদের বলি, নোগা বেস্টের এখানে পিকনিক হচ্ছে যেহেতু, সেই জন্যেই বলি এইসব পেশেন্টগুলোই এখানে চিকিৎসা হয়, আর চিকিৎসা হয়ে সুস্থ হয়ে থাকে। আমার মায়েরও হাড় ক্ষয়ে রয়েছে, সেই জন্যে সেখানে গিয়ে সুস্থ হয়ে আছে।
আর এই সব সব যে দেখতে পাচ্ছ না, সবার কিছু না কিছু রোগ আছে, শুধু হাড় খাওয়া না, এখানে ক্যান্সার পেশেন্ট থেকে আরম্ভ করে সব কিছু নির্ময় হয় এই নোগা বেস্টে, নোগা বেস্টের মেশিনের দ্বারা এবং থেরাপির দ্বারা এখানেই নির্ময় করা হয়। সেই জন্যে সবাই খুশি এবং পিকনিকে এসে আরও আনন্দ করছে, যেহেতু নিজের শরীর সুস্থ আছে সেই কারণেই। দেখতে পাচ্ছ সব বৃদ্ধ থেকে বৃদ্ধা সবাই রয়েছে এইখানে, সবাই বন্ধুর মতন মিশে রয়েছে, খুব ভালো লাগে। এখানে জাতি ভেদাভেদ বলতে কিছুই নেই।
কেমন লাগছে? এবছর কি ফার্স্ট টাইম না গেল বছর আসা হয়েছিল? এবছরে। তাহলে NUGA BEST, all the best. কেমন লাগছে? তাহলে NUGA BEST, হ্যাঁ, অনলি ওয়ান।
এই হচ্ছে নোগা বেস্টের ব্যানার, ব্যানারটা টাঙাচ্ছে। আর এই কোম্পানি খুবই ভালো। আর তারপরেই আমরা চলে আসলাম টিফিন করতে। টিফিন না করলে তো চলবে না, সেই কারণে টিফিনটা করে নিয়েই। আর এইদিকে সব ছোটরা সবাই খেলতে আরম্ভ করে দিয়েছে। চারদিকে যেহেতু পার্ক আছে না, না জানা নানা ধরনের জিনিস চড়ার জায়গা রয়েছে, সেই জিনিসগুলো সব চড়ছে এক এক করে, আর খুবই ভালো লাগছে। হইচইয়ের মধ্যে দিনটা কাটলো। আর এইখানে যেমন বাচ্চারা আনন্দ করছে, তার সঙ্গে বা পাশাপাশি সব বড়রাও আনন্দ করছে এবং তার মধ্যে স্যারও রেখেছে নানা রকমের প্রতিযোগিতা। স্যার বলতে তোমরা ভাবতে পারো যে কাকে স্যার বলছি, এই নোগা বেস্টের যে অনার আছে না, তাকেই আমরা স্যার বলে ডাকি। তা এই স্যার নানা রকম মনোরঞ্জনের জন্যে বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক বৃদ্ধা সবার জন্য প্রতিযোগিতা রেখেছে। খুব ভালো লাগছিল। আর সবাই মিলে খাওয়া দাওয়ার পরে এই প্রতিযোগিতা দেখতে দেখতে তার ফাঁকে ফাঁকে চলে যাচ্ছে নিজেদের আনন্দের জন্য। বাচ্চাদের চড়ার জায়গাগুলোতে উঠে পড়েছে, আনন্দ আর ধরে রাখতে পারছে না।
কাউকে খাবার দেওয়া হবে না।
তারপরেই শুরু হয়ে গেল একে একে প্রতিযোগিতা। প্রথমে ছোটদের প্রতিযোগিতাগুলো হচ্ছে, লজেন্সগুলো নিতে হবে পেছন দিকে হাত রেখে, হাঁটু গেড়ে বসে মুখে লজেন্সটা নিয়ে তারপরে যেতে হবে। এইভাবেই প্রতিযোগিতাগুলো এক এক করে হচ্ছে। এখন হচ্ছে বড়দের বল নিয়ে খেলা। বল পায়ে দিয়ে করে মারতে হবে ঠিক এই চেয়ার দুটোর মাঝে, আর তার মাঝে মাঝেই মনোরঞ্জনের জন্যে নাচ গান তো রয়েছেই।
একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখ।
আচ্ছা, যখন আমি বলবো one two three start go, তখন আপনারা যাবেন, ঠিক আছে? সবাই রেডি আছেন তো?
হবে হবে।
আস্তে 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 আস্তে। ওদিকে যে একটা একটা করে প্রতিযোগিতা হচ্ছে, আর এইদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে, কেননা দুপুরবেলা লাঞ্চ। সবশেষে যারা নাম দিতে পারেনি, বয়স্ক লোকেরা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, তাদের জন্যে পাসিং the ball.
Ball pass করো, বল পাস করো, বল পাস করো।
এক এক করে প্রতিযোগিতা হলো যেখানে প্রতিযোগিতার প্রাইজ তো আছে না, সেই কারণেই এবার প্রাইজের পালা।
আমাদের
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আরেকটা কোনো ব্লগে বা ভিডিওতে। ততক্ষণ টাটা।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান।